Hello guys, Suvra Kushi's blog চ্যানেলে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো, আজকে কোনো রেসিপি না, আজকে নিয়ে এসেছি একটা ব্লগ ভিডিও। একটা মন্দিরে আমরা ঘুরতে যাচ্ছি, মানে দর্শন করতে যাচ্ছি মায়ের মন্দিরে। তো এই মায়ের মন্দিরটা না দেখলে তোমরা বুঝতে পারবে না যে কেমন এতটা সুন্দর আর এতটা মানে জাগ্রত, কি বলবো তোমাদেরকে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আমরা যাচ্ছি, সবটাই তোমাদেরকে শেয়ার করব। এই দেখো, আমরা কিন্তু মায়ের মন্দিরের কাছাকাছি চলে এসেছি। গাড়ি থেকে নেমে হাঁটতে শুরু করেছি। আমি পেছনে ক্যামেরাটা ধরে আছি, সামনে আমার ছেলে, আমার মেয়ে, আমার মা হাঁটছে, আরও বাকি সবাই তো যাচ্ছে, দেখতেই পারছো। তো দেখো প্রায় কাছাকাছি চলে এসেছি। এতটা ভিড় হয়েছে, মানে কতটা জাগ্রত ঠাকুর না হলে, মা না হলে যে এতটা ভিড় হয়। মানে একটা মাস ধরে এই জায়গাতে পুজো দেওয়া হয়, পৌষ মাসটা ধরে এই পুজোটা হয়। তো মানে যার যত মানসিক থাকে, যার যত পুজো দেওয়ার যত মনস্কামনা ইচ্ছা যা কিছু থাকে, এই মায়ের কাছে এসে সেটা পূর্ণ হয়। কারো পূর্ণ হয়, কেউ এসে মানত করে যায়। তো যাই হোক, আমরা এসছি কিন্তু মানসিক করে গেছিলাম আমি, কিন্তু সেটা আমার পূর্ণ হয়েছে, সেটাই আমি এখানে মাকে দিতে এসেছি। তো কি সেটা তোমরা দেখো, পুরোটা দেখতে পেলে তবেই বুঝতে পারবে ভিডিওটা অ্যাকচুয়ালি কতটা ভালো আর কতটা সুন্দর মায়ের মন্দিরটা, মায়ের যে জায়গা, পরিবেশ এতটা ভালো। আর এত ভিড় হয়েছে বন্ধুরা, আমরা ঢুকতেই পারছি না, রাস্তাতে এত ভিড় যে মায়ের কাছে পর্যন্ত পৌঁছাতে এতটা আমাদের টাইম লেগে যাচ্ছে এখান থেকে এইটুখানি। সাইডে আমরা দাঁড়িয়ে পড়লাম, কেন কি রাস্তায় অনেক জাম হয়েছে, রাস্তায় বাচ্চা নিয়ে ওই ঢুকতেই পারছি না। আমার মেয়ে তো চিৎকার করতে শুরু করে দিয়েছে। তো এত ভিড়ের মাঝখানে একটা গাড়ি চলে এসছে, যার জন্য এই জায়গাটা বেশি অতিরিক্ত জাম হয়ে গেছে। তাই আমরা এই সাইডে একটু দাঁড়িয়ে আছি, ভিড়টা কমে গেলে তারপরে আবার চলতে শুরু করব। এই দেখো চলে এসেছি মায়ের মন্দিরে। এই মন্দিরটা বনগাঁতে, বনগাঁ সাতবাই কালীতলা। তো এটা এই পাড়ের মন্দির, আর নদীর ওপারে একটা আছে, দুই পাশে দুটো মন্দির, দুপাশেই কালীমা। তো আমাদের জানো তো বন্ধুরা, আমাদের নদীর ওপাশে মানসিক করা ছিল, ওই মানতটা আমাদের ওপাশেই দিতে হবে। তো আমরা এইখান থেকে বেরিয়ে এখন ওই পারে চলে যাব, ব্রিজ পার হয়ে চলে যাব আমরা।
এই পাশে মাকে পরে এসে দর্শন করব। এখন এই দেখো আমরা কিন্তু সিঁড়ি বেয়ে রেলগেটের উপরে ব্রিজের উপর দিয়ে ও পাশে চলে যাওয়ার জন্য সব হাঁটতে শুরু করে দিয়েছি। এই যে দেখতেই পারছো আমার মা, আমার ছেলে মেয়ে, এই যে মেয়ে যাচ্ছে। তো নিচে নৌকায় করেও আসা যায়, যাওয়া যায়, কিন্তু আসার সময় নৌকায় আসবো। এখন ব্রিজের উপর দিয়ে আমরা যাচ্ছি, কারণ কি ওপাশে আমাদের মানসিটা করা আছে ওই মায়ের কাছে, ওই পাশে মন্দিরে, ওই জন্য ওখানে দিতে হবে আমাদেরকে। তো চলো এই ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিই কেমন কত সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? দারুণ লাগছে কিন্তু ব্রিজটাও। এখান দিয়ে ট্রেন চলাচলতি করে, দেখতেই পারছো। আর ওই যে নিচে নৌকা যাচ্ছে, এখান দিয়ে এপার থেকে ওপার, ওপার থেকে এপারে আসা যায় নৌকায় করে। তো যারা যারা বনগাঁর সাতভাই কালীতলায় গিয়েছো তারা নিশ্চয়ই এটা জানো, দেখেছো। তো আমার কাছে খুব ভালো লেগেছে। আর আমি গিয়েছিলাম যেহেতু, সেহেতু ভিডিওটা অনেক দিনকার আগেকার করা ছিল, তোমাদেরকে শেয়ার করা হয়নি, তো আজকে ভিডিওটা আমি তোমাদেরকে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু সিঁড়িটা পার হয়ে এবার নিচে নেমে যাচ্ছি। এই নিচেই আছে মন্দিরটা। মানে নামতে একটু কষ্ট হয়, মানে ধাপ মানে ধাপগুলো অতটা খুব একটা বেশি ভালো না, নামার ধাপগুলো। যাই হোক কোনোভাবে নেমে গেলাম। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু নিচে নেমে চলে এসেছি। এবার আমরা কি করব, মায়ের জন্য ডালা কিনতে হয় এখান থেকে মাকে পুজো দেওয়ার জন্য। তো আমরা এখান থেকে ডালা কিনে নেব পুজো দেওয়ার জন্য। যে যেমন ডালা নেবে নিতে পারে, তবে আমাদের পছন্দ মতন আমরা দুটো ডালা এখান থেকে নিয়ে নেব। কত সুন্দর লাগছে তাই না? দারুণ লাগছে। এই যে মন্দিরটা, এই দেখো বন্ধুরা, এই পাড়ের মন্দিরটা, এই যে এই মন্দিরটাতেই আমরা এই মানসিটা দিতে এসেছি। এই যে সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, আমাদের কিন্তু ডালা নেওয়া হয়ে গেছে। এই দেখো, এই যে দুটো ডালা নিয়েছি, এই যে। আর এই যে সব লাইনে এইভাবে ডালা নিয়ে নিয়ে লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। তারপরে সেই চলে গেছি আমরা দশটার সময়, আর এসছি সন্ধ্যাবেলাতে। এতটা ভিড় হয়েছে, প্রচণ্ড ভিড়। তো নিচে লাইন দিচ্ছে আমার মাকে দাঁড় করিয়ে, আমি আর আমার মেয়ে আবার একটু রেলগেটের উপরে চলে আসলাম, একটু তোমাদেরকে একটু ভিডিও শ্যুট করার জন্য চলে এলাম আমার মেয়েকে নিয়ে। তো কত সময় দাঁড়িয়ে থাকবে বলো, ছোটো মানুষ, ওই জন্য ভাবলাম একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই ওকে। তো আমরা একটু উপরে এসেছি, আবার নিচে চলে যাবো এক্ষুনি। তো এই দেখো বন্ধুরা, আমরা নিচে আবার চলে এসেছি। এই যে আমার মেয়ে তো খুব বিরক্ত করছে, বাড়ি যাবে বাড়ি যাবে করছে, ছোট মানুষ পারছে না দাঁড়িয়ে থাকতে।
তো দেখো, এই দেখো আমাদের ডাল, আমার মা একটা, আমার মেয়ে একটা নিয়ে দাঁড়িয়ে আছে, দেখতে পেয়েছো? তো বন্ধুরা, তোমাদেরকে কেমন লাগছে ভিডিওটা বলো তো? মায়ের মন্দিরে এসেছি, মায়ের সব কিছু দেখাচ্ছি। এই দেখো, আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিই, আমিও এই যে দাঁড়িয়ে আছি মেয়েকে নিয়ে সামনে। তো চলো, এখন এই যে আমরা প্রায় মন্দিরের কাছে এসে গেছি, লাইনটা প্রায় অনেকটা কভার করে ফেলেছি, প্রায় কাছাকাছি এসে গেছি। এখনই ঢুকবো মন্দিরে, একদম মন্দিরের সামনে চলে এসেছি। মায়ের মুখটা তোমাদেরকে একটু ভালো করে দেখাতে পারবো না, কারণ কি এখানে ভিডিও করতে গেলে এত ভিড় বন্ধুরা, ভিডিওটা করতেই পারছি না। মানে এত ভিড় যে মায়ের ছবিটা একটু ভালো করে তুলবো সেটাও তোলার মতো, দাঁড়ানোর মতো পরিস্থিতি নেই। তো দেখো, দেখেই বুঝতে পারছো যে কতটা ভিড় হয়েছে এখানে। তো চলো বন্ধুরা, আমরা কিন্তু ঘর থেকে দাঁড়িয়ে থেকে পুজো দিয়ে ভেতরে বসে পড়ে পুজো দিয়েছে, ওটা তো দেখাতেই পারলাম না তোমাদেরকে। পুজো দিয়ে বাইরে চলে এসেছি। বাইরে এসে এখানে এই যে এখানে ধূপকাঠি মোমবাতিগুলো এখানে জ্বালিয়ে দিলাম। ধূপকাঠি মোমবাতিগুলো এখানে জ্বালিয়ে এইবার আমরা এখানে এই দেখো এই পাশে একটা গাছ আছে, এই যে এই গাছটাতে আমি এখানে একটা ভাড়া বেঁধে রেখে গেছিলাম। আমার একটা যাই হোক একটা কোনো কারণে আমি একটা আমার মনস্কামনার জন্য আমি একটা ভাড়া বেঁধে রেখেছিলাম, সেটা আমার পূর্ণ হয়েছে। তো আজকে আমি সেটাকে খুলতে এসেছি। আমার তো আর মনে নেই কোন ভাড়াটা বেঁধেছিলাম, তো আমি যে কোনো একটা ভাড়া আমি এখান থেকে খুলে দিচ্ছি, কারণ কি অনেক দিন আগে বেঁধেছি, এবার আমি কি করে বুঝবো বলো কোনটা আমি বেঁধেছি। যাই হোক, কারো একটা ভাড়া আমি এখান থেকে খুলে দিতে আমাকে বলেছে, তো আমি একটা কারো ভাড়া খুলে দিচ্ছি। মা আমার মনো আশা পূর্ণ করেছে, তার জন্য তোমরাও চাইলে এখানে আসতে পারো, কারো কোনো মনে আশা পূর্ণ থাক আশা থাকলে পূর্ণ হয়ে যাবে। তো চলো বন্ধুরা, এখন আমরা ওপারে চলে যাব। এবার আর ব্রিজের উপর দিয়ে যাব না, আমাদের কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। এবার ছেলে মেয়ের বায়না নৌকায় করে ওই পাশে যাবে। তো চলো আমরা নৌকায় চড়ে পড়ি। এখন নৌকাতে চেপে পড়লাম। এই দেখো সবাই মিলে সব নৌকা লাগানো রয়েছে এখানে, সবাই যে যে যাবে সবার জন্য এখানে প্রচুর নৌকা লাগানো থাকে। তো এখানে পয়সা দিয়ে নৌকায় উঠতে হয়, তো নৌকায় উঠে যাওয়ার একটা মজাই আলাদা, তাই না? আর যেহেতু বাচ্চা কাচ্চা রয়েছে সাথে, ওরা তো আরও খুব আনন্দ পাবে। তো সেহেতু আমি নৌকায় করে আমরা ওপাশে যাব।
এই দেখো বন্ধুরা, আমাদের নৌকাটা কিন্তু এখানে চলতে শুরু করে দিয়েছে। আমরা যাচ্ছি, খুব আনন্দ করছি, খুব মজা পাচ্ছি। তোমাদেরকে কেমন লাগছে দেখে বলো তো বন্ধুরা? আমাদের কিন্তু এত আনন্দ হচ্ছে, পুজোটাও সম্পূর্ণভাবে খুব সুন্দরভাবে দিয়েছি। আর যাচ্ছিও বাড়িতে পুজো দিয়ে, বেশ এই মজাটাই কিন্তু আরও অনেক ভালো লাগছে। নৌকায় করে ব্রিজের উপর যাওয়া থেকে নৌকায় করে যে চলে আসলাম, খুব ভালো লাগলো। তো চলো, ছেলে মেয়েও খুব আনন্দ পেয়েছে। যাই হোক, এখন আমরা এপারে চলে এসেছি। এই দেখো মেলার মধ্যেটা, এপারে এসেই এই যে মেলা, মেলার মধ্যেটাও একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই। বেশি একটা ভেতরে ঢুকবো না, কারণ সন্ধ্যা হয়ে গেছে এখন, এখন বাড়ি যেতে হবে। সেই সকালে এসছি আর সন্ধ্যা লেগে গেছে এখন, আমাদের ফিরতে ফিরতে পুরো রাত হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, এখন এই দেখো এপারে মন্দিরটায় প্রথমে আমরা থাকিনি, তো এই পারেও দেখো একটু এই মন্দিরটাকেও একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। এখানেও কত ভাড়া বেঁধেছে সবাই, কতটা মানে ঠাকুর খুবই জাগ্রত ঠাকুর। তো এই মন্দিরটা দেখতেই পেলে কত ভাড়া বেঁধেছে সবাই। আর এই যে আমরা রাস্তায় এখন বাড়ি ফিরতে শুরু করে দিয়েছি। রাস্তাতে খাবার দাবার, বাচ্চা কাচ্চা আছে তো খাবার দাবার কিছু নিয়ে নিলাম এখান থেকে। আর এই যে বাড়ি চলে এলাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে নিশ্চয়ই একটা লাইক একটা কমেন্ট করে দেবে। আর সবাই অনেক অনেক ভালো থাকো, সুস্থ থেকো। বাড়ি এসে একটা ভিডিও শ্যুট করে নিলাম। এই যে টাটা, বাই বাই।